নমস্কার দর্শক বন্ধুরা, Ruralnews twenty four-এর বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। C A A নিয়ে আজকে একটা বিরাট একটা ঘোষণা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। C A A চালু হচ্ছে আগামীকাল থেকে। আমরা এবার আলোচনা করব C A A ব্যাপারটা কী। C A A হচ্ছে আমাদের যে পার্শ্ববর্তী দেশ, আমাদের যে প্রতিবেশী দেশ Bangladesh Muslim dominated country, Afghanistan Muslim dominated country এবং হচ্ছে পাকিস্তান মুসলিম ডমিনেটেড কান্ট্রি। এই অঞ্চলে যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন, যেমন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ যারা আছেন, তারা যদি ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে আমাদের দেশে আশ্রয় গ্রহণ করতে চান বা অলরেডি যারা এসছেন, তারা বিশেষ পদ্ধতির মাধ্যমে আমাদের দেশে নাগরিকত্ব পাবেন। এটাই হচ্ছে C A A এর মূল কথা। মানে মুসলিম ডমিনেটেড কান্ট্রিতে যেসব আমাদের অন্য ধর্মাবলম্বী আছেন তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন, এবং এই আইনটা নিয়ে গভর্নমেন্ট আজকে বিগত তিন চার বছর ধরে এরা এটা নিয়ে আলোচনা হচ্ছে। অবশেষে গভর্নমেন্ট থেকে তরফ থেকে নোটিফিকেশান হচ্ছে, আগামীকাল থেকে কার্যকর হবে। এবং এর বিশেষ কীভাবে কি হবে, প্রসিডিওর কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সম্পূর্ণ তথ্য মানে বেশ খুব তাড়াতাড়ি এটা গভর্নমেন্টের যে সিস্টেম আছে, পোর্টাল আছে, তার মাধ্যমে চলে আসবে। সবাই যারা আগ্রহী আছেন তারা এটা করতে পারবেন। অতএব এটা একটা নতুন ধরনের একটা বলা যেতে পারে যে আইনের একটা দিক এবং আইনের একটা পদ্ধতি, এবং এটা সাধারণ মানুষের জন্য সত্যি কথা যারা ধর্মীয়ভাবে নিপীড়িত হয়েছেন এই পার্শ্ববর্তী দেশগুলোতে, তাদের পক্ষে একটা একটা বিরাট সুযোগ যে ভারতবর্ষের নাগরিকত্ব নেওয়ার। আর এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে আরও বিস্তারিত আলোচনা করব C A A নিয়ে। ধন্যবাদ।